হাই ডিয়ার্স, এগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কাজ গোয়ের দুই নম্বরের অ্যান্সারটা এখন করব। তো এই অ্যান্সারটা করার মাধ্যমে আমাদের বাংলা অ্যাসাইনমেন্টের সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী পরীক্ষার অ্যাসাইনমেন্টগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। তো আমরা দেখি প্রশ্নটা কী বলছে, যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও। আমার বাছাই করা দশটি শব্দ: আমাদের, বিদ্যালয়, পড়াশোনা, শহর, সুন্দর, বয়স, বছর, শ্রেণীকক্ষ, গাছ, খুব। অভিধান অনুসারে সাজিয়ে পাই আমাদের, তারপর হবে খুব, গাছ, পড়াশোনা, বছর, বিদ্যালয়, বয়স, শ্রেণীকক্ষ, শহর ও সুন্দর। অভিধান অনুসারে সাজিয়েছি। তো তোমরা আশা করছি অ্যান্সারটা বুঝতে পেরেছ। যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই আগের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ওইখানে সিরিয়ালে ভিডিওগুলো দেওয়া রয়েছে পর্ব আকারে, পর্ব এক, পর্ব দুই, এভাবে কিন্তু সিরিয়ালে সাজানো রয়েছে। অথবা তোমরা ইউটিউবের ভিডিও সেকশন থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারো। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাই।